আজ আমরা মার্কেটের মধ্যে একটা ভয়ঙ্কর সেলিং দেখতে পেলাম। নিফটি 1.14%, সেন্সেক্স 1.08% এবং ব্যাংক নিফটি 0.63% ডিক্লাইনে ক্লোজ হয়েছে। এছাড়াও এই কারেকশানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সকে আজকে আমরা দেখেছি প্রায় 3%-এরও বেশি কারেকশানে এসেছে। আমরা যদি এনএসসির 2035টা স্টক তারা ডিক্লাইনে ক্লোজ হয়েছে, 352টা স্টক তারা আপসাইডে ক্লোজ হয়েছে। মার্কেটে এতটা সেলিং চলছে, আগামী দিনে হয়তো মার্কেটকে এখান থেকে আরও আমরা 2 থেকে 3%, 4% ডিক্লাইনে আসতে দেখতে পারি। তো অ্যাজ এ ইনভেস্টর হিসাবে আপনি এখন কি করবেন, আজকের ভিডিওয়ে সেটাই আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গতকালই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে নিফটি যদি 22,950-এর নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা একটা ভারী সেলিং দেখতে পেতে পারি। আজ আমরা সে মার্কেটে সেটাই দেখলাম যে নিফটি নিচের দিকে 22,746 পর্যন্ত লো তৈরি করে সেখান থেকে ওপরের দিকে 829-এ ক্লোজ হয়েছে। আজকে মার্কেটে যেটা সেলিং দেখলাম সেখানে কিন্তু কোনো কারণ ছাড়াই আজকে মার্কেটের মধ্যে হিউজ একটা সেলিং দেখতে পেলাম। এই সেলিংটা HNI এবং রিটেল ইনভেস্টরদের তরফ থেকেই কিন্তু এই হিউজ সেলিংটা আজকে মার্কেটের মধ্যে হয়েছে। যেহেতু 1 ফেব্রুয়ারি বাজেট রয়েছে, তো বাজেটের পর যদি মার্কেটের মধ্যে আরও সেলিং আসে, তাই কিন্তু এসব ইনভেস্টররা মার্কেটে সেলিং করে তাদের পজিশনকে কমিয়ে রাখছে। নিফটির চার্টটা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি নিফটি তার হায়ার লেভেল থেকে অলরেডি 13.38% ডিক্লাইন এসে গেছে। এছাড়াও যদি ব্যাংক নিফটির দিকে ফোকাস করি, সেখানেও আমরা দেখছি ব্যাংক নিফটিও তার হায়ার লেভেল থেকে 12%-এর বেশি ডিক্লাইনে ট্রেড করছে। আর আমরা মিড ক্যাপের যে ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে দেখছি সর্বোচ্চ হাই থেকে প্রায় 16% নিচে এখন ট্রেড করছে। আর স্মল ক্যাপে সেখানেও আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রায় 17%-এর মতন অলরেডি সেলিং হয়ে গেছে। তো মার্কেটের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ইন্ডেক্স প্রায় 13 থেকে 17%-এর মতন সেলিং এসে গেছে। ছাড়াও আমরা যদি স্টকের দিকে ফোকাস করি, বিভিন্ন স্টক প্রায় সেটা লার্জ ক্যাপ হোক, মিড ক্যাপ হোক, স্মল ক্যাপই হোক, আমরা দেখতে পাচ্ছি যে 30 থেকে 70%-এর মতন স্টকের মধ্যে সেলিং অলরেডি এসেছে।
আমরা যখন মার্কেটে বুল রান চলছিল তখন আমরা দেখেছি মার্কেট 1 থেকে 1.5 বছরের মতন কিন্তু সেই বুল রানটা কন্টিনিউ করেছে। তো তারপর যখন মার্কেটে এখন কারেকশন চলছে সেটাও কিন্তু একটু টাইম লাগবে সেই কারেকশনটা কমপ্লিট করতে। তো সেটাও হয়তো আমরা 6 থেকে 8 মাসের মতন এই কারেকশনটা দেখতে পেতে পারি। আমরা লাস্ট সেপ্টেম্বর থেকে এই কারেকশনটা মার্কেটের মধ্যে দেখছি। তো সেই কারেকশনটা আগামী হয়তো আরও 2 কি 3টে মাস আমাদের এই কারেকশনটা দেখতে হতে পারে। তো মার্কেটে আমরা যখন দেখছি যে এতটা কারেকশন অলরেডি এসে গেছে ইন্ডেক্সে এবং স্টকের ওপর, তো আপনি যদি মনে করেন আপনার, দেখুন আমাদের প্রত্যেকের পোর্টফোলিও কিন্তু এখন অনেকটা নিচের দিকে ট্রেড করছে, কিন্তু এই সময় স্টককে সেল করে বেরিয়ে আসলে কিন্তু আপনার একটা বড় টাকা লস হবার সম্ভাবনা থাকে। তো তাই যদি আপনার স্টক হোল্ডিংয়ে থাকে তাহলে আমার মনে হয় স্টককে এখন হোল্ডিংয়ে রাখুন। মার্কেট যখন আগামী 6 থেকে 8 মাস পর একটা ভালো ওপরের দিকে মুভ করবে, সেই সময় যদি আপনি মনে করেন তখন আপনার পোর্টফোলিও, আপনার হোল্ডিং স্টককে সেল করতে পারেন। কারণ এখন যেহেতু আমাদের প্রত্যেকেরই পোর্টফোলিও আমরা দেখতে পাচ্ছি স্টকের প্রাইস কিন্তু অনেকটা ডিক্লাইনে এসে গেছে, তার ফলে এখন যদি আমরা সেল করি সেখানে একটা বড় টাকা লস হবার সম্ভাবনা থাকে। তাই এখন হোল্ড করুন। মার্কেট যখন এখান থেকে পিক আপ নিয়ে ওপরের দিকে মুভ করবে সে সময় যদি চান তখন সেল করতে পারেন। আর যারা 3 থেকে 4 বছরের জন্য মার্কেটে কোনো স্টকে হোল্ড করে রাখতে চাইছেন, নতুন পজিশন নিতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু এখন একটা দারুণ অপরচুনিটি। মার্কেট হয়তো এখান থেকে আরও 2-3% নিচে আসতে পারে, কিন্তু এই জায়গা থেকে বাই যদি আপনি শুরু করেন তাহলে কিন্তু আগামী 3-4 বছর পর এখান থেকে আপনি সেই সব স্টকের জন্য ভালো কোনো ফান্ডামেন্টালি গুড স্টকে যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি 50 থেকে 70% পর্যন্ত রিটার্ন পেতে পারেন। এটা আমি আমার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম যে যেহেতু মার্কেট এখন এতটা প্রত্যেকটা ইন্ডেক্স কারেক্ট করেছে এবং স্টকের মধ্যেও আমরা প্রায় 30 থেকে 70% পর্যন্ত নিচে আসতে দেখেছি, তাই আমার মনে হয় এই জায়গায় যদি লং টার্মের জন্য 3 থেকে 4 বছরের জন্য স্টক বাই করতে চান তাহলে কিন্তু এই জায়গাটা খুব বেটার। তো এখান থেকে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, আমি আমার ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে আপনারা ডিসিশান নেবেন আপনাদের স্টকের জন্য আপনারা কি চিন্তা ভাবনা করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।